Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঝাড়গ্রাম ব্লগার নিতু চ্যানেলে তোমাদেরকে আবার welcome. সকালে ঘুম থেকে উঠে না উঠেই ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন আমি বানাবো চা। এই জাস্ট ব্রাশ করলাম, তো এখন চা খাবো। তো চা বানাবো, চায়ের নেশাটা তো আছেই দুবেলা, ওটা না করলে হয় না। তো চলো এখন চা বানাই আগে। আর এই শালটা দেখো, এই শালটা কত আগের জানো? এই শালটা আমার মা ছোটোবেলায়ও ইউজ করেছিল। ভাবো, এত দিন আগেকার শাল, কেউ বিশ্বাস করবে? বাট হ্যাঁ, এটাই সত্যি, আমার মা ছোটোবেলায় এই শালটা নিত, এখন আমি নিচ্ছি। ভাবো, এটা নিতেও ভালো লাগে। কেন বলো তো? কারণ এত সুন্দর যত্ন করে মা রেখেছিল, এখন আমিও এটাকে বেশ যত্ন করে রেখেছি তাই। তো চলো বেশি বক বক না করে আগে চাটা বানিয়ে নিই। চায়ের জন্য নিয়ে নিলাম জল। তো চলো এবার চাটা বসিয়ে নিই। একদম চা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চা পুরো কমপ্লিট। তো চলো এবার চাটা ছেঁকে নিই। তোমরা অনেকে দেখে ভাববে যে আমি এভাবে চাদর নিয়ে কেন আছি। দু একদিন ধরে ঠান্ডা লেগেছে বেশ ভালো, আর পরশুদিন ভালো জ্বরও ছিল। সন্ধ্যেবেলায় বেশ গা গরম, মাথা ব্যথা, যাই হোক মেডিসিন খেতে হয়েছে, তারপর জ্বরটা একটু কমেছে। আর তাছাড়া ঝাড়গ্রামে কিন্তু ঠান্ডা আছে এই সকাল টাইমটা, আর বিশেষ করে ওই বিকেলের পর থেকে ভালোই ঠান্ডা লাগে। এমনি বাইরে যদি দুপুরে বেড়ানো হয় তাহলে রোদ থাকলে ঠান্ডা খুব একটা লাগে না, গরম লাগে, বাট বাড়ির মধ্যে তো বেশ সারাক্ষণই ঠান্ডা লাগে। তো চলো চা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু চুলটা ঝেড়ে নেবো। পুরো দেখো পাগলের মতো অবস্থা। ঘুম থেকে উঠেই ব্রাশ করেছি, ব্রাশ করে চা বানালাম আর খেতে বসে গেলাম। মোটামুটি চুল টুল ঝাড়া হয়নি, তো চলো একটু চুলটা ঝেড়ে নিজে ফ্রেশ হই, তারপর বাসন টাসন আছে, কালকে রাত্রিবেলায় খেয়ে মাজিনি, তো সেগুলো রয়েছে, ওগুলো মাজবো, তারপর রান্না শুরু করবো। নইলে দেখতে দেখতে কখন যে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না এখন শীতের দিনে। সত্যি এত ফাস্ট সন্ধে হয় না, যেন মনে হয় ভাত খেয়ে উঠলাম না উঠলাম সন্ধে হয়ে গেল। তো চলো এখন আগে চুলটা ঝেড়ে নিই, তারপর বাসন মাজি, কাজ শুরু করি, মানে রান্নাটা শুরু করি। আরেকটা কথা, সেটা হচ্ছে যে অনেক দিন ব্লগ করা হয়নি, তার কারণটা আমি বলে দিই। কারণ হচ্ছে যে আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাই, সবাই জানো তো, ওই জুয়েলারির কাজ নিয়েই ব্যস্ত ছিলাম। এখনও অর্ডার আছে, এখনও বানাচ্ছি, মোটামুটি সারা বছরই থাকে। যেমনি পুজোর টাইমটাই না বেশি হারের সেট, মানে নেকলেস সেট, এইসব অর্ডার থাকে। আর এই যে শীতের টাইমটা, এই সময় তো পিকনিক ঘুরতে যাওয়ার টাইম, তো বেশিরভাগ এই সময় ইয়াররিংস অর্ডার থাকে আর হালকা ফুলকা জুয়েলারি, তো সেগুলোই কাজ চলছে। এখনও কাজ আছে, কিন্তু পুজোর সময় তো প্রচুর চাপ থাকে, পুরো ঘরের কাজ সামলে এত অর্ডার একা হাতে বানানো, সেই জন্য আর কি ব্লগ করে উঠতে পারিনি। এবার থেকে চেষ্টা করব রোজ আমি ব্লগ দেওয়ার। তো তোমরা আশা করছি সাথে থাকবে, আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা জানাতে প্লিজ ভুলবে না। তো চলো এবার আমি ফ্রেশ হয়ে যাই। এই রুমে মোটামুটি আমার হাতের কাজের জিনিসেই ভর্তি, চারদিকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি ভাবছি বাসন মাজতে যাওয়ার আগে আমি এই যে সানফ্লাওয়ার জুয়েলারিটা, এটাকে রং করে দিই। তাহলে কি বলো তো, মানে ফেব্রিক রং করে যদি শুকোতে দিই, এটা তো এখন 6-7 দিন ভালো করে শুকোতেই হবে, তো মোটামুটি আমি শুকোতে দিয়ে দেবো। এই যে সানফ্লাওয়ার জুয়েলারিটা, এটা এবার কালার করতে হবে। তো এই কাজটা সেরে নিই, তারপর আমি যাব বাসন মাজতে। আর দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানের অবস্থা। এই দেখো পুরো টেবিলটা দেখো পুরো ফাঁকা ছিল, সেটা এই যে কালার টালার সব নিয়ে, পুরো ভর্তি হয়ে গেছে। এই যে জুয়েলারি বানাচ্ছি এখানে সেগুলো। আচ্ছা এখানে নিচটা দেখো যা তা অবস্থা। আচ্ছা বিছানাটা দেখো, একটুও বসার জায়গা নেই। এখানে অবস্থা এই, এখানের অবস্থা এই আপাতত। তো চলো এটাকে আমি একটু কালার করে নিই। রং করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি রোদে দিয়ে দিই এগুলো, যদিও এখনো রোদ আসেনি, দিয়ে দিলাম। আজকে মাছ এনেছে, মাছ একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো শাক কেটে সুন্দর করে একটু ভাপিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব, সেই জন্য বসিয়ে দিয়েছি। আর চলো এবার আমি মাছটা ভেজে নিই। মেঘ করে আছে, খুব একটা রোদও নেই। আর দেখো আমার বাটাবাটিও কিন্তু কমপ্লিট, সব কাটাকাটি হয়ে গেছে বাটাবাটি। এবার শুধু রান্নাটা করলেই হবে। আর ভাতও হয়ে গেছে, ওই যে ভাত উবুড় করা হয়ে গেছে, যাই হোক ফ্যান ঝরাবার জন্য উবুড় করা হয়ে গেছে। তো চলো এবার ফটাফট মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করবো, বেশি রিচ করবো না, হালকা পাতলা ঝোল করবো, ওটাই ভালো লাগে। আর শাক তো হয়ে গেছে সেদ্ধ, এই যে শাক সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি আমি গ্যাসের ওভেন। এবার শুধু শাকটাকে একটু ওই রসুন লঙ্কা দিয়ে সাঁতলে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। তো চলো ঝটপট আমি ঝোলটা বসিয়ে দিই, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। আর সারাক্ষণ এই রান্নাঘরে রান্না করা বড্ড বিরক্তি লাগে, মানে প্রতিদিন দুবেলা করে করতেই হবে, না করলে খাবো কি, কিন্তু সেই জন্য আর কি রোজ ওই একই রুটিন খুব বিরক্তিকর লাগে। তো চলো বেশি দেরি না করে ঝোলটা বসিয়ে দিই। রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার চলো আমি স্নানটা সেরে নিই, স্নান সেরে নিয়ে খাবো। আর আমি দেখতে এসেছি এগুলো কতটা শোকালো। এই যে আমার জুয়েলারি মোটামুটি শুকিয়েছে, এর উপর তো আরও এক দুবার রং করতেই হবে, নইলে যে কালারটা আনতে চাইছি সেটা সেভাবে আসবে না। তো আরও এক দুবার রং করতে হবে, বেশ 6, 7, 8 দিন অন্তত ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে মোটামুটি জুয়েলারি রেডি হবে। তো চলো এখন আগে স্নান করে নিই। স্নান আমার হয়ে গেছে, আর এখন লাঞ্চ করতে বসে গেছি। খাবার বেড়ে নিয়েছি, এই যে ভাত, শাক ভাজা, মাছ ভাজা, আর সাথে মাছের ঝোলে তো মাছ আছে, দুটো মাছ খাবো, নইলে রয়ে যাবে অনেকটা, সেই জন্য। আর ওখানে টিভি চালিয়েছি, টিভিতে দেখবো সিরিয়াল। সিরিয়াল আমি একটাই দেখি, অনুপমাটা, তো ওটাই দেখবো, খেতে খেতে ওটাই দেখি আর কি, ওই একটা সিরিয়ালেরই নেশা আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে কথা হচ্ছে তোমাদের সাথে। লাঞ্চ একদম কমপ্লিট, আর এখন আমি একটু গাছে জল দেব। অনেকগুলোই গাছ আছে দেখো, এগুলো সবে করে জল দিয়ে দেব। এখানে আছে কাগজি লেবুর গাছ, আর এখানটা পুরো দেখো লঙ্কা গাছ। আর এখানে লাগিয়েছি টবে ধনে পাতা, দারুণ হয়েছে। তোমাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর জল দিয়ে দিই, নইলে আবার সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। তো একটু না জল দিলে বুঝতেই পারছো যেহেতু এত রোদ লাগে এখানে, সেই জন্য আর কি। তো চলো গাছে জল দিয়ে দিই। টবে কত সুন্দর ধনে পাতার গাছ হয়েছে, এই দেখো দারুণ হয়েছে। এর আগের বছরও ধনে পাতার গাছগুলো ওই টবেই লাগিয়েছিলাম। আর এখানে কিছু লঙ্কা চারা লাগিয়েছি, এবার দেখা যাক, এই যে কিছুগুলো বেরিয়েছে। আর সেদিন এত জোরে জল দেওয়া হয়ে গেছে না, দেখো অবস্থা পুরো শুয়ে গেছে, জানি না কতটা হবে। তো দেখা যাক, আরও অনেক বীজ পুঁতেছিলাম লঙ্কার, যদি হয়ে যায় আর কি। এগুলো ধানি লঙ্কা আছে, আর এই যে ধনে পাতা, আর এখানে দেখো লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর রোজ তোলা হয়। এই গাছটা দেখো, বাপরে, এই গাছটা দেখো পুরো ভরে গেছে লঙ্কায়।
এই দেখো দারুণ লঙ্কাগুলো মোটামুটি প্রচুর হচ্ছে, অনেকগুলো গাছ আছে না এখানে, সেই জন্য। মানে একটা কুমড়ো গাছ লাগিয়েছি বাড়ির এক সাইডে, ওটা পুরো ছাদে পৌঁছে গেছে। ছাদে গেলে আমি তোমাদেরকে দেখাবো যে গাছটা কত বড় হয়েছে। আর এই দেখো এর আগে একটা কুমড়ো হয়েছিল, সেটা তুলে নেওয়া হয়েছে। আর এই দেখো আরও একটা, এটাও প্রায় হয়ে এসেছে, এবার তুলে নিতে হবে। দেখো কোথায় ঢুকেছি। যাই হোক, গাছ লাগাতে না আমাকে প্রচুর ভালো লাগে। আমাকে যদি কয়েক বিঘাও জমি দেওয়া হয় আমি পুরো গাছ লাগিয়ে ভর্তি করে দেবো। সব রকম গাছ লাগাতে আমাকে, মানে আমি এক্সপার্ট, সব রকম গাছ লাগাতে এক্সপার্ট। আমার ভীষণ ভালো লাগবে, ছোটো থেকে প্রচুর গাছ লাগাতাম, প্রচুর। তো দেখো এই যে কুমড়ো গাছ এখানে হয়েছে, এখান থেকেই পুরো ছাদে গেছে। ছাদেও কুমড়ো ধরছে, বাট দেখা যাক হয় কি না। মোটামুটি ছাদে, ও এর আগের কুমড়োটা কিন্তু ছাদেই হয়েছিল, ছাদে একটা আর এই যে এখানে একটা। ছাদেরটা কাটা হয়ে গেছে, বাট এখানে একটা রয়েছে, কেটে দিতে হবে। তো চলো এবার একটু রেস্ট নিই, তারপর সন্ধ্যেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। ইভিনিং সবাইকে, আমি এসেছি চা বানাতে, আর সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। আর ওটা করছে কিছু খাই খাই, তো ভাবছি রোল বানাবো। এবার দেখা যাক, এখনও ইচ্ছে আছে রোল বানাবার, আর সত্যি কথা বলতে খাওয়ার খুব ইচ্ছে। তো যাই হোক, বানালে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো চাটা খেয়ে নিই। চা ওখানে বসিয়ে দিয়েছি, এখন তো ব্ল্যাক টি খাবো। তো চলো আগে ওটা খেয়ে নিই, তারপর রোলের নিয়ে ভাবনা চিন্তা করব। রোল একদম রেডি হয়ে গেছে, এই যে আশা করছি খেতে ভালো হবে।
फिर से का स्ट्राइक रेट
এর আগে একদিন আমি বানিয়েছিলাম, আমি সেরকম কখনো বানাইনি রোল টোল, জাস্ট এর আগে একবার বানিয়েছিলাম, সেদিন তো খুব ভালো হয়েছিল।
बेहतर लेकिन आज अर्शदीप राणा खराब गेंदबाजी हुई है, खास करके इस पिच पर 2.29 में 31 रन दे अब तक।
আশা করছি আজকেরটাও খুব ভালো খেতে হবে। তো দেখা যাক।
अपनी शतकीय पारी में सिर्फ 5 छक्के लगाए हैं, कोई चौका नहीं आया है के बल्ले से।
সিরিয়াসলি দারুণ, একটু খেয়েই বোঝা যাচ্ছে রিয়েলি দারুণ হয়েছে, অন্তত রোলটা ভালো বানাই।
इसका मतलब है कि ये खिलाड़ी भी है बहुत ज्यादा पावरफुल
তো চলো আমি খেয়ে নিই। আর আজকে রুটি তো করবো না, জাস্ট ময়দাটাই মেখেছি, ওটারই আরও কয়েকটা গোলা আছে, ওগুলো পরোটা করে নেবো, বাস তাহলেই রাতে খাওয়া হয়ে যাবে।
और सही समय पर आके ये 50 रन जोड़े हैं अपनी टीम के लिए।
আর আমার তো মনে হচ্ছে না যে রোল খেয়ে আরও কিছু খেতে লাগবে।
जैसे वो खुद जानते हैं, थोड़ा है उनकी पारी में।
তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।
33 गेंदों का फिर से
যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
खास एक सफा करना चाहेंगे मैच को लेने के लिए
সাথে থেকো, সাপোর্ট করো। Tata, good night.
खास करके।